Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য একদম হাই এন্ড প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এবং অরিজিনাল হচ্ছে মাসলিন শাড়ি নিয়ে চলে এসেছি। শাড়িগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং একদম প্রিমিয়াম ফিনিশিংয়ে পেয়ে যাবেন। এগুলো যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে আপনাদের একদম চোখ বন্ধ করে 4,500 থেকে 5,000 টাকা হচ্ছে খরচ পড়ে যাবে, বাট আমাদের কাছে একবারে হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। কারণ আজকে আপনাদেরকে আমরা একদমই আমাদের যে রেট রেগুলার সেটার চেয়েও হচ্ছে অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার আমি খুলে দেখাচ্ছি, ফুললি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটার অনেকগুলো কালার কিন্তু আছে, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। প্রথমে সাদা আর লাল কম্বিনেশনেরটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন। তো এই যে দেখুন, এই শাড়িটা অসম্ভব সুন্দর, ফুললি হচ্ছে অরিজিনাল মাসলিনের ভিতরে হাতের কাজে, ঠিক আছে? পুরো শাড়িটা কিন্তু হাতের কাজের ভিতরে আছে। আপনারা একটু ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে, পুরো শাড়ির যে ফিনিশিংটা সেটা বুঝতে পারবেন। এবং পুরো শাড়িতে হচ্ছে এরকম করে দুপাশেই হচ্ছে পার করা আছে, আর আঁচলে খুব ঘন করে সুন্দর করে হাই কোয়ালিটির টার্সেল করা থাকবে। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, 14 হাতের শাড়ি আছে। আমি নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। আমি একটা সুন্দর কালার কিন্তু পরে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। যারা আমাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6, 71 নং শপ এবং এলিফ্যান্ট রোড ধানমন্ডিতে। তো ধানমন্ডির আশেপাশে যারা আছেন তারা কিন্তু এখানে চলে আসবেন। আপনারা কিন্তু যে কোনো ফেস্টিভ্যালে, যে কোনো অকেশনে হচ্ছে বিয়ের ওয়েডিং থেকে শুরু করে সব রকমের প্রোগ্রামে আপনারা এই কোয়ালিটিফুল শাড়িগুলো পরে যেতে পারেন। এবং সামনে কিন্তু দুর্গাপূজা আসছে, আপনারা কিন্তু পূজার জন্য হচ্ছে এখনই বুকিং করে ফেলতে পারেন, কারণ এগুলো কিন্তু স্টক বেশি দিন থাকবে না, একদমই লিমিটেড স্টকে আছে। আর অফার প্রাইসটা কিন্তু সবসময় পাবেন না, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। একদম শেষে গিয়ে হচ্ছে পাবেন ব্লাউজের পিসটা একদম সেম কালারের ভিতর, রেড কালারের ভিতর রেড কালারের ব্লাউজ পিসটাই পেয়ে যাবেন। তো এইটা যাদের পছন্দ হবে একদম ক্লোজ দেখাচ্ছি, সবাই হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন স্ক্রিনশট নিয়ে। প্রতিটা ডিজাইন কিন্তু সেম, তাই আমি হচ্ছে নেক্সটগুলো জাস্ট পুরোটা না খুলে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে এই ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এত সুন্দর, প্রতিটা ডিজাইন সেম, প্রতিটা শাড়ির ডিজাইন সেম। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতর আছে, একদমই হাই এন্ড প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাসলিন, অরিজিনাল মাসলিন। অনেকেই কিন্তু মাসলিন বললে আপনাদেরকে টিস্যু কাপড় হচ্ছে নর্মাল হাফ সিল্ক অ্যান্ড অনেক রকমের হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্রিকেট শাড়ি হচ্ছে ধরিয়ে দেয়, বাট আমরা কিন্তু যে ফেব্রিকটা দিচ্ছি এটা একদমই অথেন্টিক হচ্ছে মাসলিন। সো যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। এবং প্রাইসটা আমি বলি, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইসে ছিল 2600 টাকার, এখন আপনাদেরকে একদমই হোলসেল রেটে মাত্র 1850 টাকায় দিয়ে দিব স্টক ক্লিয়ারেন্স অফারে। আমাদের শোরুমে কিন্তু এটা অনেকগুলো হচ্ছে আরও ডিজাইন আছে, যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন। এবং আমরা আরও ডিজাইনের হচ্ছে ভিডিও ছবি আমাদের পেজে দিয়ে দিব, পেজে অবশ্যই লাইক ফলো দিবেন। যারা ইউটিউব দিক থেকে দেখছেন তারা ইউটিউবে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা কিন্তু আছে হচ্ছে ফিরোজা কালারের ভিতরে, এত সুন্দর একটা কমফি কালার। আপনারা কিন্তু এই যে গরমের দিনে এই টাইপের কালার এবং এই টাইপের হালকা ধরনের শাড়ি পরে যে কোনো অকেশনে আরামসে হচ্ছে অ্যাটেন্ড করতে পারবেন। সো এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেক্সট কালারে চলে যাচ্ছি। আমরা কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, অল বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে আছে, এটা হচ্ছে একটু রেডিশ টাইপের যে ম্যাজেন্টা কালারটা থাকে ওটা, হ্যাঁ, না লাল না হচ্ছে পিঙ্ক, একদম রেডিশ টাইপের একটা সুন্দর মেজেন্টা কালার। এই কালারটা কিন্তু সব আপুদের খুবই পছন্দের। সো যাদের পছন্দ হবে, আমি যেটা পরে আছি সেম ডিজাইনের, জাস্ট কালারটা এরকম, আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন। অ্যান্ড এই যে দেখুন আমার পরা শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের ভিতরে। পছন্দ হলে তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন। 1850 টাকার শাড়িগুলো কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।